আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বেশ কিছু মডেলের বাটারফ্লাই সিলিং শট, সঙ্গে আছে ডেমনের সিলিং শট এবং প্রিসাইজ ব্র্যান্ডের রাবার। আর আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই প্রোডাক্টগুলো যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের প্রোডাক্ট রিভিউ। প্রথমে আমার হাতে যে সিলিং শটটি দেখতে পাচ্ছেন, এটি হলো অরিজিনাল বাটারফ্লাই সিলিং শটের 8 সেন্টি একটি সিলিং শট। এই যে দেখুন, অরিজিনাল বাটারফ্লাই সিলিং শট চিনতে হলে এই যে আপনার এখানে যে একটি কোড আছে, এই যে এই কোডটি অবশ্যই আপনার এই লগোটি অবশ্যই ফলো করবেন। পাশে কোড আছে, কপি সিলিং শটের কোড আছে তো, আর সেটার ফিনিশিং স্মুথ না, এটার ফিনিশিং দেখুন খুবই স্মুথ। এই যে এই সিলিং শটের মোটিফাই করবার কিছু নেই, তো আপনার খুবই সুন্দর ফিনিশিংয়ে এই সিলিং শটগুলা তৈরি। এই যে দেখুন, এটা হলো 8 সেন্টি। আর বন্ধুরা, প্রতিটি সিলিং শটের সঙ্গে আপনারা পেয়ে যাবেন এরকম একটি করে এলএন কি এবং প্রিসাইজ ব্যান্ডের 2 সেট করে রাবার। এই যে বন্ধুরা চলে আসলাম, এটা হলো বাটারফ্লাইয়ের অরিজিনাল যেটা বাটারফ্লাই। এই যে দেখুন, এই যে লগো, কোড তো অবশ্যই আছে, শাইনিং ফিনিশিং এবং প্রজাপতির ফিনিশিং স্মুথ, হাতে দেখুন একটুকু বাঁধবে না। আর যেটা কপি সেটার ফিনিশিং কোয়ালিটি নর্মাল, এজন্য দামেও নর্মাল মানে কম। এটা হলো 8.5 সেন্টি সিলিং শট, টিপারের সাইজ হলো 20। এরকম এলিন কি সঙ্গে পাবেন এবং প্রিসাইজ ব্যান্ডের 2 সেট করে রাবার ফ্রি পাবেন। এই যে দেখুন। আর আমাদের প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ফুল অ্যাড্রেস দিবেন। আর কুরিয়ার বিল বাধ্যতামূলক অগ্রিম পেমেন্ট করতে হবে। অনেক ভাই বাদার আছে অগ্রিম কুরিয়ার বিল পেমেন্ট করতে চায় না বা চান না, তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করলে অবশ্যই কুরিয়ার বিল অ্যাডভান্স করতে হবে। এক্ষেত্রে আপনাদের প্রতারিত হবার কোনো সম্ভাবনা নেই।
আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে প্রোডাক্টের যে বাকি টাকা সেটা পেমেন্ট করতে পারবেন। এক কথায় ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো, শুধু কুরিয়ার বিল অগ্রিম পেমেন্ট করবেন। আর যে সকল ভাই বন্ধুরা আমাদের বিশ্বাস করে অগ্রিম কুরিয়ার বিল পেমেন্ট করেন কিংবা 500 থেকে 5, 10 হাজার, 20 হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে চলে আসলাম 3 নাম্বার একটি বাটারফ্লাই সিলিং শটে। এটি কিন্তু আপনার 9 সেন্ট একটি সিলিং শট, টিপার কিন্তু আপনার 25, মানে 25 cm। তো এটাতে আপনার রাবারটি একটু চওড়া রাবার ব্যবহার করা যায় এবং 20 cm রাবারও ব্যবহার করা যায়। আর এটির আরেকটি সুন্দর দিক হলো এটাতে কোনো নাট নেই, শুধু রাবার এখানে দিয়ে আপনারা ইনস্টল করে নেবেন এরকম চাপ দিয়ে। এই যে দেখুন খুবই সুন্দর। এই দেখুন এটা HD সিরিয়ালের একটি সিলিং শট, খুবই সুন্দর, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এটার সঙ্গে আপনারা 2 সেট করে রাবার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই দাম জানতে হলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসলাম ডেমনের একটি 9 সেন্টি সিলিং শটে। এই যে দেখুন, এটু কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে আপনার পাথর দেওয়া আছে, উন্নত মানের প্লাস্টিক পাথর। অনেকে ভাবতে পারেন যে না দামি কোনো পাথর, তা না, উন্নত মানের প্লাস্টিকের পাথর দেওয়া আছে। এই কালারটি সহজে নষ্ট হবে না। বন্ধুরা, এটি একটি 9 সেন্টি ডায়মন্ডের সিলিং শট। এটা টিপারও 25 cm এবং নাট নেই। এই যে টিপার সাইড চাপ সিস্টেমের, আপনারা রাবার দিয়ে আমি একটি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদের বোঝার স্বার্থে। এই যে দেখুন, এটি হলো 20 cm, একটি হলো রাবার। আপনারা যখন রাবারগুলো ইনস্টল করবেন 20 cm, তখন ঠিক এইভাবে ইনস্টল করবেন।
এই যে দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা ইনস্টল করবেন। এই যে এখানে গ্যাপ থাকলে কোনো সমস্যা নেই, আপনারা অর্ডার করলে 25 cm এর রাবারও আমরা আপনাদের ইনস্টল করে দেবো ইনশাল্লাহ, কেটে দেবো, সমস্যা নাই, কিন্তু অর্ডার করতে হবে। তো এই ছিল দেখুন এটার রিভিউ, খুবই সুন্দর চমৎকার। আপনারা এর সঙ্গে দুটি করে রাবার পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর চমৎকার ফিনিশিংয়ের। তো বন্ধুরা এভাবে আপনারা রাবার খুলে ফেলতে পারবেন খুব ইজিলি। চলে আসলাম বাটারফ্লাই নতুন একটি সিলিং শট। এটি হলো 8 সেন্ট একটি সিলিং শট। এই যে দেখুন, এটিতে আপনার নাটও নেই, আপনার সাব সিস্টেমের টিপারও নেই, এবং এখানে আপনার 20 cm কিংবা 25 cm এর কোনো টিপারও না। এটি দেখুন একটি রাউন্ড শেপ করে খুব সুন্দর স্মুথ ফিনিশিংয়ে এটি করা। বন্ধুরা এর সঙ্গে আপনারা এরকম 4টি রাবার পেয়ে যাবেন। এই রাবারের কাজ হলো এই রাবার দিয়ে এই রাবারটাকে এখানে ইনস্টল করতে হয়। তো বন্ধুরা আপনারা যারা এই সিলিং শটগুলো নেবেন, এই যে রাবার দিয়ে এখানে আটকায় দিতে হবে। আপনারা সবচেয়ে ভালো অ্যাম্বার বেল দিয়ে যদি বেঁধে দেন অনেক সুন্দর অনেক শক্তিশালী হবে। এই যে দেখুন, এটা যদি আমি একটু দেখিয়ে দেই, এই যে দেখুন রাবার ছিঁড়বার সম্ভাবনা নেই, খুবই স্মুথ ফিনিশিংয়ের। এই যে দেখুন এটির আপনার HD সিরিয়ালের একটি সিলিং শট, খুবই সুন্দর চমৎকার ফিনিশিংয়ের। আর বন্ধুরা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করার 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন এবং প্রোডাক্ট চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই সুবিধাটা আপনারা বরাবরই পেয়ে আসছেন, সামনের দিনও পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন বন্ধুরা, এটি একটি ভিয়েতনামের একটি সিলিং শট। এই গ্রিপটি হলো আপনার প্লাস্টিকের, রেজিং প্লাস্টিক, ভাঙার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখুন নাট দিয়ে সুন্দরভাবে আটকানো আছে। আর এটি কিন্তু সম্পূর্ণটাই কিন্তু মেটাল, হয়তোবা পিতলের হবে, যদিও কালার করা পিতলের। তো এটি কিন্তু আপনার সম্পূর্ণটাই মেটাল, এখানে আপনার লেজ ঝুলিয়ে রাখতে পারবেন। এটা আপনার 8 সেন্টের একটি সিলিং শট। এই যে বন্ধুরা দেখুন, এটি কিন্তু 7.5 সেন্টের একটি সিলিং শট। এই 7.5 সেন্টি চলে আসলাম ভিয়েতনামের একটি অক্সি কালারের সিলিং শট নিয়ে। এই গ্রিপটা হলো রেজিং প্লাস্টিকের, খুবই উন্নত মানের প্লাস্টিক। দেখুন নাট দিয়ে আটকানো আছে। এই যে এখানে লেস লাগানোর জন্য, এটা কিন্তু মেটালের, এটা কিন্তু প্লাস্টিক না, হয়তো বা পিতলের হতে পারে, যদিও চেক করে দেখি নাই। তো এটি কিন্তু আপনার একটি 7.5 সেন্টি সিলিং শট। দেখুন এখানে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এর সঙ্গে আপনারা এলিনকে তো পাবেনই, সঙ্গে এক্সট্রা এক সেট নাট পেয়ে যাবেন ইনশাল্লাহ, আর রাবার তো সঙ্গে থাকবেই। এটির ফিনিশিংও অনেক শাইনিং ফিনিশিং, খুবই চমৎকার। এবং যারা 7.5 সেন্টি সিলিং শট পছন্দ করেন অবশ্যই আপনারা এই মডেলটি নিয়ে ব্যবহার করতে পারেন। এই যে দেখুন আপনারা এরকম রাবার পেয়ে যাবেন, প্রিসাইজ ব্যান্ডের ফ্রি রাবার পেয়ে যাবেন। এই যে দেখুন পাউচগুলো অনেক সুন্দর পাউচ, এবং এরকম রাবার বেঁধে কমপ্লিট করা থাকবে। আমাদের কাছে সব রাবারগুলাই বেঁধে কমপ্লিট করা থাকে, যাতে আপনাদের এক্সট্রা ঝামেলা পোহাইতে না হয়। এই যে দেখুন এরকম রাবার আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল 0.65, 70, 75, 80, 90, 100, 120, 150 mm এর রাবার নিতে পারবেন। অবশ্যই আপনারা যখন এমএম চেঞ্জ করবেন কালার চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের প্রোডাক্টের বিস্তারিত। তো সামনের দিনে দেখা হবে এরকম নতুন নতুন ইউনিক কোনো এক প্রোডাক্টের ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।